বাংলাদেশে মানবাধিকার সংস্থার অফিস এবং সে বিষয়ে ওলামা একরামগণ বিরোধিতা করতেছেন কেন, এবং এই অফিস বাংলাদেশে হওয়া উচিত কি উচিত না, সে সম্পর্কে আজ আমরা আলোচনা করব। তার আগে আমরা একটু তাদের কার্যক্রম দেখতে চাই যে এই মানবাধিকার সংস্থার কার্যক্রম ইতিপূর্বে কি কি হয়েছে কোন দেশে। আমরা দেখতে পাই সারা পৃথিবীতে যতগুলো দেশ আছে তার মধ্য থেকে মাত্র ষোলোটি দেশে এই অফিস রয়েছে, যেই দেশগুলো যুদ্ধবিধ্বস্ত এবং ভঙ্গুর অবস্থা। অতএব যুদ্ধবিধ্বস্ত এবং ভঙ্গুর অবস্থা সে সমস্ত দেশে এই মানবাধিকার সংস্থার অফিস থাকে। তো আমাদের দেশ তো যুদ্ধবিধ্বস্ত এবং ভঙ্গুর অবস্থায় নয়, সুতরাং এই দেশে এই অফিস থাকা মানে এটা আমাদের জন্য একটু অপমানজনক ব্যাপার। কেমন যেন তারা ইঙ্গিত দিচ্ছে যে আমাদের এখানেও, আমাদের দেশটাও ভঙ্গুর অবস্থা, যুদ্ধবিধ্বস্ত, তাই তারা এখানে মানবাধিকার দেখতে চায়, সেজন্য এটা আমাদের জন্য অপমানজনক। দ্বিতীয়ত, তাদের কার্যক্রম আমরা দেখতে পাই যে সমস্ত দেশগুলোতে মানবাধিকার চরমভাবে লঙ্ঘন হয় সে সমস্ত দেশে তাদের বিরুদ্ধে এই সংস্থার, এই অফিসের কার্যত কোনো কার্যক্রম নেই, কার্যকরী কোনো ভূমিকা নেই। যেমন আমরা দেখতে পাই এ পর্যন্ত ফিলিস্তিনের ইসরায়েলের সন্ত্রাসী কর্তৃক প্রায় লক্ষের কাছাকাছি শিশু, নারী এবং অসহায় বেসামরিক নাগরিকদেরকে তারা বোমা মেরে, আগুনে পুড়িয়ে, গুলি করে হত্যা করতেছে এবং সেখানে শিশুরা না খেয়ে খেয়ে মারা যাচ্ছে, তাদের স্বাস্থ্যহীন হয়ে কঙ্কাল হয়ে মারা যাচ্ছে। তো সেখানে তাদের বিরুদ্ধে তাদের কোনো কার্যকরী ভূমিকা নেই। এরপর আমরা দেখতে পাই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে নিয়মিত প্রতিনিয়ত মুসলিমদেরকে নির্যাতন করে পিটিয়ে রক্তাক্ত করে হত্যা করা হয়, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। মিয়ানমারে লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলমানদেরকে তাদের বাড়িঘর জ্বালিয়ে, তাদেরকে গণহত্যা করে, তাদেরকে ধর্ষণ করে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। এই সমস্ত দেশেও তাদের কোনো অফিস নাই এবং তাদের বিরুদ্ধে এদের কোনো কার্যকরী ভূমিকা নেই। এর আগে আমেরিকা কর্তৃক আফগানিস্তানে যে গণহত্যা চালানো হয়েছে, লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। এরপরে ইরাকে আমেরিকা কর্তৃক লক্ষ লক্ষ নারী শিশুকে হত্যা করা হয়েছে। সে সমস্ত জায়গায় এই মানবাধিকার সংস্থার কোনো কার্যকরী ভূমিকা এবং রিপোর্ট নেই। পক্ষান্তরে আমরা দেখেছি তাদের রিপোর্ট কোথায়? তাদের রিপোর্ট হয়েছে ইরানের বিরুদ্ধে, যে ইরানে কোরআনের আইন, হিজাবের আইন রয়েছে, যেমন নারীরা হিজাব পরে চলতে বাধ্য। তাই সেখানে তারা রিপোর্ট করেছে যে এখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, নারীদের স্বাধীনতা লঙ্ঘন হচ্ছে, তাদেরকে অর্ধনগ্ন হয়ে বেড়াতে দেওয়া হচ্ছে না। আমরা দেখেছি আফগানিস্তানে তালেবান সরকার যখন কোরআনের আইন জারি করেছে, হিজাবের আইন, তখন সেখানে তারা রিপোর্ট করেছে যে এখানে নারীদেরকে স্বাধীনতা দেওয়া হচ্ছে না, এখানে মানব মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেই রিপোর্ট তারা করেছে। এবং সেই রিপোর্টের ভিত্তিতে তাদের বানানো আন্তর্জাতিক আদালত আফগানিস্তানের বর্তমান আমিরুল মুমিনিন এবং স্বরাষ্ট্রমন্ত্রী, এই পররাষ্ট্রমন্ত্রীদের উপরে তারা গ্রেফতারি পরোয়ানা পর্যন্ত জারি করেছে। কোন অপরাধ তাদের? যে তারা নারীদেরকে পর্দা করতে বলে, অর্ধনগ্ন হয়ে হাফ প্যান্ট পরে বেড়াতে নিষেধ করে, অনুমতি নেই, সেইটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এবার আমরা দেখতে পাই কোরআনের বিধান অনুযায়ী যে সমস্ত মৃত্যুদণ্ড বা যে সমস্ত শাস্তির দণ্ড বিধি রয়েছে সেইগুলো আফগানিস্তান এবং মুসলিম দেশ যেগুলোতে কার্যকর করা হয় সেগুলিকে তারা মানবাধিকার লঙ্ঘন বলে তারা রিপোর্ট করে। অথচ নির্মমভাবে ফিলিস্তিন, কাশ্মীর, ভারত, মিয়ানমারে যে হত্যাগুলো চালায় এবং আমেরিকা কর্তৃক যে গণহত্যা চালানো হয়েছে ইরাকে এবং আফগানিস্তানে, এগুলোর বিরুদ্ধে তাদের কোনো রিপোর্ট নাই, কার্যকরী ভূমিকা নাই। অতএব আমরা এখান থেকে বুঝতে পারি যে তারা আমাদের দেশে এসে কি রিপোর্ট করবে। আমরা এটাও দেখেছি যে তারা রিপোর্ট করেছে যে সমস্ত দেশে সমকামিতা করতে দেওয়া হয় না, সমকামিতাকে অবৈধ ঘোষণা করা হয়, তার জন্য শাস্তির বিধান রয়েছে, সেখানে তারা মানবাধিকার লঙ্ঘনের রিপোর্ট করেছে যে এটা মানবাধিকার লঙ্ঘন, সমকামিতা করতে দেওয়া হবে না। এবং যে সমস্ত দেশগুলোতে নারী পুরুষ বিবাহ বহির্ভূত অবৈধ, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়াকে অবৈধ ঘোষণা করা হয় এবং শাস্তি দেওয়া হয়, সে সমস্ত জায়গায় তারা রিপোর্ট করেছে এটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। অতএব তারা এখানে কি রিপোর্ট করবে এটা সহজেই অনুমেয়। তারা এখানে রিপোর্ট করবে এদেশে সমকামিতা করতে দেওয়া হয় না, এটা মানবাধিকার লঙ্ঘন, জিনা ব্যভিচার করতে দেওয়া হয় না, বিবাহ বহির্ভূত ইচ্ছা হইলে যার তার সাথে জিনা ব্যভিচার করবে এটা করতে দেওয়া হয় না, এটা মানবাধিকার লঙ্ঘন। তারা এই রিপোর্ট করবে বাংলাদেশে এসে। এমনকি যেই অফিসে যারা যে কর্মকর্তা নিয়োগ হয়েছে সেই কর্মকর্তা নিজেও সমকামিতা অভ্যস্ত এবং তার সেই সমকামিতার পার্টনার নিয়ে আসবে। অতএব এটা আমাদের এদেশের জন্য অপমানজনক, এদেশের কৃষ্টি কালচার দৃষ্টিভঙ্গির সাথে অপমানজনক এবং তারা ইসলাম বিদ্বেষী। পৃথিবীতে যেই কয়টি দেশে এই মানবাধিকার সংস্থার অফিস রয়েছে সে সমস্ত দেশগুলোতেও দেখা গেছে তারা ইসলামের ক্ষতি করেছে, মুসলমানদেরকে তাদের কৃষ্টি কালচার গ্রহণ করতে বাধ্য করেছে। অতএব এই মানবাধিকার সংস্থার অফিস বাংলাদেশে থাকা উচিত না। এর বিপক্ষে ওলামা একরাম সতর্ক হয়েছেন এবং সজাগ দৃষ্টি দিচ্ছেন। অতএব প্রত্যেকটা নাগরিককে তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। আমরা দেখতে পেরেছি ইতিমধ্যে অনেক সচেতন হয়েছে, আলিম ওলামাদের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে এবং আমরা এখন থেকেই সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এই ইউনূস সরকারকে আমরা বাধ্য করব তাদেরকে এদেশ থেকে সরিয়ে নেওয়ার জন্য। এখানে একটি দুঃখের বিষয়, এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে উদ্দেশ্যে বসানো হয়েছে সেই খুনি আওয়ামী লীগদের বিচারের এখনও কোনো অগ্রগতি হয় নাই। যে সংস্কারের কথা ছিল সেই সংস্কারের এখনও কোনো কার্যকর হয়নি। এই অভ্যুত্থান হওয়ার যেই লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনের দিকে, সেই লক্ষ্যের দিকে না গিয়ে, সেই বিচার এবং সংস্কারের দিকে না গিয়ে এই সরকার, এই ইউনূস সরকার পশ্চিমাদের দাবিগুলো বাস্তবায়ন করতেছে। জনগণের দাবি বাস্তবায়ন না করে পশ্চিমাদের দাবি বাস্তবায়ন করে এই অফিস করার অনুমতি দিয়েছে। এজন্য এই সরকারকে অবশ্যই থেকে ফিরে আসতে হবে। আমরা এর ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই।